নমস্কার বন্ধুরা, অস্থায়ী কর্মচারীদের নিয়ে আরেকটি নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরা। আপনারা জানেন, রাজ্যের যেসব বিভিন্ন ডিপার্টমেন্টের contractual কর্মচারী বা অস্থায়ী কর্মচারীরা আছেন, তাদের ভাতা বৃদ্ধি এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধার দাবি নিয়ে তারা একাধিকবার একাধিক ডিপার্টমেন্ট রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বা তাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে দাবি জানানোর ঘটনা একাধিকবার আমাদের সামনে উঠে এসছে। ঠিক তেমনই রাজ্যের কিছু অস্থায়ী কর্মচারী তাদের বিভিন্ন দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ শুরু করেছে। কোথাকার এবং কোন ডিপার্টমেন্টের এই অবস্থান বিক্ষোভ সেটি আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। তার আগে আমরা একটি কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে আমরা একটি গিভওয়ে নিয়ে এসেছি, যার দ্বারা বাছাই করা 5 জন সাবস্ক্রাইবারকে 100 টাকা করে দেওয়া হবে। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের মধ্য থেকে বাছাই করা হবে সেই উইনারদের। তাই কোনো ভিউয়ার যদি উইনার হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করতে পারেন। 20,000 সাবস্ক্রাইবার হওয়ার পর আমাদের এই চ্যানেলে লাইভ ভিডিও দ্বারা সেই উইনারকে বাছাই করা হবে। ফিরে আসছি মূল খবরে। আপনারা জানেন, রাজ্যের যেসব সরকারি কার্যালয়গুলি আছে সেখানে বহু অস্থায়ী কর্মীরা দীর্ঘদিন ধরে নিষ্ঠার সাথে কাজ করে চলে আসছে। কিন্তু এমন বহু ডিপার্টমেন্ট আছে যেখানে স্থায়ী কর্মীদের তুলনায় অস্থায়ী কর্মীর সংখ্যা বেশি এবং এই contractual স্টাফ বা অস্থায়ী কর্মীদের যে কাজের ধরন সেটি কিন্তু কোনো অংশেই স্থায়ী কর্মীদের তুলনায় কম নয়। এই স্থায়ী কর্মীদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকলেও, যেমন ডিএ, এইচআরএ, পে কমিশন ইত্যাদি সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে, কিন্তু অস্থায়ী কর্মচারী যারা আছেন তারা এই সব বিভিন্ন সুযোগ সুবিধাগুলি থেকে তারা কিন্তু বঞ্চিত এবং তাদের যে মাসিক ভাতা সেটি কিন্তু তাদের কাজের তুলনায় অনেকটাই কম বা বর্তমান যে বাজার দর তার তুলনায় অনেকটি কম। এই সব বিভিন্ন দাবিকে লক্ষ্য রেখে তারা একাধিকবার কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে তারা আর্জি জানিয়েছে। কিছু কিছু ডিপার্টমেন্টের এই আর্জির দ্বারা তারা কিছুটা লাভবান হলেও এখনও পর্যন্ত অনেক ডিপার্টমেন্টের অস্থায়ী কর্মচারীরা আছেন যাদের ভাতা সেরকমভাবে বাড়েনি বা তারা বিভিন্ন অন্যান্য সুযোগ সুবিধাগুলি থেকে এখনও তারা বঞ্চিত আছেন। রাজ্যের যেসব বিভিন্ন ডিপার্টমেন্টের contractual কর্মচারীরা আছেন, যেমন প্যারাটিচার, আইসিডিএস আশাকর্মী, আইসিডিএস সহায়িকা, আইসিডিএস কর্মী এবং সিভিক পুলিশ, শিক্ষাবন্ধু, প্রাণীবন্ধু, এসএসকে টিচার, এমএসকে টিচার এবং ভোকেশনাল টিচার এবং বহু ডিপার্টমেন্টের বহু কর্মচারী বর্তমানে অস্থায়ী পদে কর্মরত।
বেশ কিছুদিন আগে এই অস্থায়ী কর্মচারীদের নিয়ে কিছু ভালো খবর শোনা গেছিল, যেমন কিছু হাইকোর্টের রায়ের দ্বারা এই অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং তাদের যে বিভিন্ন সুযোগ সুবিধা তা কিন্তু দেবার নির্দেশ কিন্তু দিয়েছিল। কিন্তু সেই নির্দেশ অনুযায়ী বিভিন্ন ডিপার্টমেন্টের যেসব অস্থায়ী কর্মচারীরা আছেন, ভাতা বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলি তারা পায় কিনা সেদিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখব এবং আমরা অবশ্যই আপনাদের কাছে তার আপডেট তুলে আনব। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বর্তমানেও আমরা দেখেছি বিভিন্ন ডিপার্টমেন্টের অস্থায়ী কর্মচারী তাদের বিভিন্ন দাবি নিয়ে একাধিকবার রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কাছে তাদের আবেদন জানাতে। ঠিক তেমনই হুগলির চুঁচুড়া পৌরসভার কিছু অস্থায়ী কর্মচারীরা এই অবস্থান বিক্ষোভ শুরু করেছে তাদের বিভিন্ন রকম দাবিকে সামনে রেখে। পৌরসভার গেটের সামনে বসে তারা এই অবস্থান বিক্ষোভ শুরু করেন। সোমবার গভীর রাত পর্যন্ত পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলর সহ আধিকারিকদের মিটিং হলে তারা ঘেরাও করে রাখে। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করেন এবং পৌরসভার অস্থায়ী কর্মচারীদের দাবি, তাদের 100 টাকা করে রোজ বেতন বাড়াতে হবে এবং 65 বছর হয়ে গেছে এমন কর্মচারীদের বসাতে গেলে এককালীন 5 লক্ষ টাকা তাদের দিতে হবে। কর্মীদের ইএসআই এবং ইপিএফ এর মতো কিছু প্রকল্প তাদের জন্য চালু করতে হবে। সোমবার মহকুমা শাসকের আলোচনায় আশ্বাসে ঘেরাও আন্দোলন থেকে সরে আসে শ্রমিকরা। তবে মঙ্গলবার সকাল থেকে তারা কাজে যোগ দেয়নি। তাদের দাবি পূরণ না হলে তারা কাজ করবে না, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। এর আগেও বেতন বৃদ্ধির দাবিতে পথ অবরোধ এবং বিক্ষোভ করেছিলেন হুগলির এই চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। পৌরসভার কর্তৃপক্ষরা জানায়, পৌরসভার আয়ের সমস্যা থাকায় বেতন দিতে অসুবিধা হচ্ছে। কর্মীদের বেতন দিতে প্রতি মাসে যত টাকা প্রয়োজন সেই টাকা তা পৌরসভার হাতে থাকে না এবং চুঁচুড়া পৌরসভার প্রায় 2000-এর বেশি অস্থায়ী শ্রমিক কর্মচারী রয়েছেন। তাদের বেতন দিতে পৌরসভার ভাড়ার শূন্য হয়ে পড়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন আধিকারিকরা তারা দাবি করে। এর প্রতিবাদে আন্দোলনে নামে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। আর এই আন্দোলনের ফলে পৌরসভার বিভিন্ন কাজ এখন বন্ধ আছে। দেখা যাক এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা যদি অস্থায়ী কর্মচারী হয়ে থাকেন তাহলে কোন কোন ডিপার্টমেন্টে আপনারা কর্মরত। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।